আসসালামু আলাইকুম, আমার নাম বাজিদ রহমান বাপ্পি, অষ্টম শ্রেণীতে পড়ি, কনদি শাশুড়ি স্কুল অ্যান্ড কলেজ। আমি একটি বিক্রিয়া করতে চাই, সেটি হলো চুনাপাথরের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া। আমার প্রয়োজনীয় আমার প্রয়োজনীয় সামগ্রী যা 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 লাগবে: নারানি, ড্রপার, চুনাপাথর, হাইড্রোক্লোরিক অ্যাসিড,
গোলতলি ফ্লাক্স,
গোলতলি ফ্লাক্স, মোমবাতি, ম্যাচ লাইট।
হুম
প্রথমে আমি চুনাপাথর গোলতলি ফ্লাক্সের ভিতরে নেই, তারপর টিউবের ড্রপারের সাহায্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড নেই।
বেশি পরিমাণে বেশি পরিমাণে নাও,
দেখা যাচ্ছে বুদবুদ আকারে একটি গ্যাস বেরোচ্ছে, গ্যাসের আকারে বেরোচ্ছে। এখন আমরা দেখব গ্যাসটা কি। প্রথমে মোমবাতির মোমবাতির সামনে আমরা গোলতলি ফ্লাক্সটা ধরবো। এখন বোঝা যাচ্ছে যে প্রমাণ হয়েছে যে এটি কার্বন ডাই অক্সাইড।
কারণ
ধন্যবাদ। কারণ এটি মানে
কার্বন ডাইঅক্সাইড আগুন নেভাতে সাহায্য করে।
কার্বন ডাই অক্সাইড আগুন নেভাতে সাহায্য করে।